হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরো একটি অঙ্ক নিয়ে। যদি তোমরা পৃষ্ঠা নাম্বার দুইশো উনিশ বের করো তাহলে ওইখানে দেখবে যে jyamitik akritir golpo অধ্যায়টা আছে, ওইখানে বেশ কয়েকটা অঙ্ক আছে। আমরা আগের ক্লাসে এক দুই করেছি, আজকে আমরা দুই আর তিন করব। ওকে, তো সরি তিন আর চার করব। সো চলো দেখি তিন নম্বরে কি বলছে। এখানে তিন নম্বরে বলছে যে বন্ধুর জন্মদিনে বন্ধুকে একটি উপহার দিতে চাও, সেজন্য একটি উপহার কিনলে। উপহারটি একটি বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের ঘনক আকৃতির বাক্সে রাখা আছে। বাক্সটিকে রঙিন কাগজ অর্থাৎ র্যাপিং পেপার দ্বারা মোড়াতে হলে কমপক্ষে কি পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে? অর্থাৎ যে বক্সটা নেব ওই বক্সটাকে মোড়াতে হবে, তার মানে কি সম্পূর্ণ জায়গা, আর সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে ক্ষেত্রফল। ঠিক আছে, তুমি যদি আমার আগের ক্লাসটা করে থাকো তাহলে অবশ্যই জানবা, আমি বলছিলাম যে যদি কোনো ঘনকের মাত্র একটা বাহুর দেওয়া থাকে, ঠিক আছে, দৈর্ঘ্য শুধু দেওয়া আছে এবং এর যদি ক্ষেত্রফল বের করতে বলে ঘনকের, তাহলে তার সূত্রটা কি হয় বলতো? সিক্স এ স্কোয়ার। ঠিক আছে, সিক্স এ স্কোয়ার। যদি ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল বের করার জন্য সূত্রটা কি? সিক্স এ স্কোয়ার। ওকে, আচ্ছা চলো আমরা সমাধানে চলে যাব। সমাধানে গেলেই বুঝতে পারবা। আর তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, তো চলো দেখা যাক। এখানে দেখো, যেহেতু উপহারটি বারো সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বাক্সে রাখা আছে, তাহলে ধরে নেই আমরা বাক্সটির ধার এ সমান বারো সেন্টিমিটার বা বাক্সটির দৈর্ঘ্য এ সমান বারো সেন্টিমিটার। ঠিক আছে, আচ্ছা এবার তাহলে দেখো আমরা জানি যে কি সূত্রটা কি বলছিলাম, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। এটা কখন এই সূত্রটা হবে? যখন শুধুমাত্র একটা দৈর্ঘ্য দেওয়া থাকবে। ঠিক আছে, একটা, অর্থাৎ শুধু দৈর্ঘ্যের দেওয়া থাকতে পারে, শুধু প্রস্থের দেওয়া থাকতে পারে, শুধু উচ্চতার দেওয়া থাকতে পারে, শুধু বলা থাকতে পারে একটি ধার। ঠিক আছে, যখন শুধুমাত্র কোনো ঘনকের একটি মাপ দেওয়া থাকবে তখন তার ক্ষেত্রফল বের করতে গেলে সূত্রটা কি হয়? সিক্স এ স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা জানি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার। এখন জাস্ট খালি মান বসাবো, সিক্স ছয়টা ছয়ই থাকবে। ঠিক আছে, এর মান কত? বারো, স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে এখন দেখো ছয় আর বারো উপর স্কোয়ার মানে বারো গুণ বারো। ঠিক আছে, বারোকে বারো দিয়ে গুণ করলে কত হয়? একশো চুয়াল্লিশ। সেটা যদি আমি তোমাদেরকে একটু দেখায় দিই তাহলে একটু লক্ষ্য করো, এখানে বারো আমরা গুণ করব কত দিয়ে? বারো দিয়ে। ঠিক আছে, আচ্ছা তাহলে এই দুই দিয়ে প্রথমে ওই উপরের দুইকে গুণ করবো, দুই দুগুণে চার, তারপরে এই দুই দিয়ে আবার একে গুণ করবো, তাহলে দুই একে দুই, এখন এক ঘর কাটা, তারপরে আবার এই এক দিয়ে এই এক দিয়ে কি করব, ওই উপরের এই এই দুইকে গুণ করব, তাহলে দুই এককে দুই, আবার এক দিয়ে এই এককে গুণ করব, তাহলে এক একে এক। ঠিক আছে, তাহলে হয়ে গেল। এখন গুণের বেলায় আমাদের কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে এখানে আমাদের কি নামবে?
চার, দুই আর দুই যোগ করলে এখানে চার, আর এখানে এক, একই, তাহলে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এখন আবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে গেল আটশো চৌষট্টি। দেখো ছয় দিয়ে গুণ করো, ছয় দিয়ে চারকে যদি গুণ করি চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আমার দুই, আবার চার ছয় চব্বিশ আর হাতের দুয়ে ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে আমার দুই, ছয় একে ছয় আর দুয়ে আট, তাহলে আটশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার। সুতরাং ওই বাক্সটি মোড়াতে কমপক্ষে আমাদের আটশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার রঙিন কাগজের প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছো, খুব ইজি না? আচ্ছা চলো এবার আমরা চার নাম্বারটা দেখি। চার নাম্বারে কি বলছে দেখো, চার নম্বর বলছে নিচের ছবির গিফট বক্স কি বাক্সটির দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ বারো সেন্টিমিটার এবং উচ্চতা আট সেন্টিমিটার। বাক্সটিকে রঙিন বা সাদা কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কি পরিমাণ কাগজ লাগবে? এখানে নিচে একটা ছবির কথা বলছে, কিন্তু ছবিটা আমাদের এখানে দেয় নাই বইতে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো ওই ছবিটা মনে করো, কল্পনা করো একটা ছবি আছে, তার দৈর্ঘ্য দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার, একটা মানে বাক্স আর কি, তার প্রস্থ দেওয়া আছে বারো সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে আট সেন্টিমিটার, এবং এই বাক্সটি রঙিন সাদা কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কি পরিমাণ কাগজ লাগবে, ঠিক আছে। এটাও কিন্তু ছয়টা তল, তার মানে এরও কি আছে দেখো, এটাও কিন্তু একটা ঘনবস্তু, ঠিক আছে, যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা আছে সেটা কিন্তু কিন্তু একটা ঘনবস্তু। কিন্তু এইখানে কিন্তু সিক্স এ স্কোয়ারের সূত্র চলবে না। কেন? কারণ আমার আগের ক্লাসে আমরা বলছিলাম যে যখন শুধুমাত্র একটা দৈর্ঘ্য দেওয়া থাকবে তখন আমরা কি করব, সিক্স এ স্কোয়ার দেবো, আর যখন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকবে তখন কিন্তু ওই সূত্রটা বলবে না, তখন নতুন একটা সূত্র পড়বে। সেই সূত্রটা আমরা আগের ক্লাসেও দেখেছি, আজকেও দেখবো, কোনো সমস্যা নাই। চলো সমাধানে চাই, ঠিক আছে। দেখো তাহলে এখানে দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুটি যার দৈর্ঘ্য এ ইকুয়াল চব্বিশ সেন্টিমিটার, দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার লিখে নিলাম, দৈর্ঘ্য এ সমান চোদ্দ সেন্টিমিটার, প্রস্থ বি সমান ধরে নিলাম বারো সেন্টিমিটার এবং উচ্চতা সি সমান ধরে নিলাম আট সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা জানি এখন দেখো সূত্রটা যখন তিনটাই দেওয়া থাকবে তখন আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যখন দেওয়া থাকবে তখন এই সূত্রটা হবে ক্ষেত্রফল নির্ণয়ের, যে দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ প্রস্থ গুণ দৈর্ঘ্য। এখানে আমি লিখলাম এ বি, এই যে এ মানেই দৈর্ঘ্য আর বি মানেই প্রস্থ, ঠিক আছে। গুণ যে আবার করলাম তাহলে গুণ কই থেকে আসলো, দুটো বর্ণ যখন পাশাপাশি থাকে তখন সেটা গুণ আকারেই থাকে, ঠিক আছে। এ আর বি ওই মাঝখানে কিছু নাই মানে গুণ চিহ্ন আছে, বি আর সি কিছু নাই মানে গুণ চিহ্ন আছে, অর্থাৎ সবসময় একটা বর্ণ, দুটো বর্ণ বা একটা বর্ণের সাথে যদি একটা সংখ্যা লেগে থাকে সবসময় সেটা কি আকারে থাকে, গুণ আকারেই থাকে, ঠিক আছে। তাহলে এখন চলো জাস্ট মান বসাই খালি। দেখো এখন যদি আমরা জাস্ট মান বসাই, এই দুই দুই ঠিকই আছে, এ এর মান কত চব্বিশ দিলাম, এটা গুণ আকারে আছে এই জন্য গুণ, বি এর মান বারো দিয়ে দিলাম বারো, ঠিক আছে। এই সূত্রের যোগ এই যোগ, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো এই বি এর মান কত বারো, ঠিক আছে, বসাইলাম বারো, এইখানে বি আর সির মাঝে গুণ আছে এই জন্য গুণ, সির মান কত আট দিলাম আট, এই সূত্রের যোগ, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখন সি, সি সমান কত আট দিলাম, এর মাঝে কি আছে গুণ আছে গুণ, আবার দিছি কত এ, এ সমান কত এই যে চব্বিশ, তাহলে দিয়ে দিলাম চব্বিশ, অর্থাৎ মানগুলো বসাই দিলাম, ঠিক আছে। আর সূত্রটা মনে রেখো, দৈর্ঘ্য গুণ প্রস্থ এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ এবং কি উচ্চতা গুণ দৈর্ঘ্য। এভাবে না লিখে আমরা যখন লিখে ফেলছি এ বি সি দিয়ে লিখছি, আমরা সূত্রটা সহজ করার জন্য কি লিখলাম, দুই গুণ দৈর্ঘ্য যোগ এ বি যোগ বি সি যোগ সি এ, ঠিক আছে। যখন আমরা মানগুলো দিয়ে দিচ্ছি তখন এভাবে দিয়ে দিলেই হয়ে গেল। এখন জাস্ট আমরা কি করব, গুণ করব, এই দুইকে ঠিকই রাখবো, এই চব্বিশকে বারো দিয়ে গুণ করব, গুণ করলে কত হয় দুইশো অষ্টআশি। এটাও কেমন করে দিতে হবে, দেখো কোনো সমস্যা নাই, তাও করে দিচ্ছি। দুই আর হচ্ছে সরি আমাদের হবে চব্বিশ, এটা চব্বিশ, ঠিক আছে। আচ্ছা এটা চব্বিশ আর নিচে কতকে চব্বিশকে গুণ করবো আমরা বারো দিয়ে, ঠিক আছে। আচ্ছা এবার কি করবো, দুই দিয়ে চারকে গুণ করবো, চার দুগুণে আট, ঠিক আছে। আচ্ছা তারপরে দুই দুগুণে চার, আচ্ছা এখন একটা হয়ে গেছে, তাহলে এক ঘর আমাদের কি যাবে, কাটা যাবে, চার অক্ষে চার হবে এখানে, ঠিক আছে। তারপরে দুই অক্ষে দুই হবে এখানে। তারপরে যদি আমরা কি করি যোগ করি তাহলে কত হবে, এখানে আট নিচে সোজা আট, এখানে চার আর চার যোগ করলে আট, আর এখানে দুই দুই, তাহলে কত হয়ে গেল দুইশো অষ্টআশি, ঠিক আছে। আচ্ছা এখানে আমাদের দুইশো অষ্টআশি হয়ে গেল, দুইশো অষ্টআশি। এখন আবার এই বারোকে আট দিয়ে গুণ করবো, বারোকে যে আট দিয়ে যদি গুণ করি, এখান থেকেই গুণ করা যায়, দেখো আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আমার এক, আটকে আট আর হাতে রেখে নয়, তাহলে ছিয়ানব্বই, এই যোগ এই যোগ, আবার আট দিয়ে চব্বিশকে গুণ করো, দেখো এই চার দিয়ে আট দিয়ে চারকে গুণ করো, চার একটা বত্রিশ, বত্রিশের দুই হাতে আমার তিন, আট দুগুণে ষোলো আর তিনে উনিশ, ঠিক আছে, তাহলে একশো বিরানব্বই হয়ে গেল। এখন এই সব কটাকে যোগ করে দিতে হবে, ঠিক আছে, দুই এই ব্র্যাকেটের এখানে ব্র্যাকেট উঠে গেলে এখানে গুণ হয়ে যায়, ঠিক আছে, ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই মানে গুণ চিহ্ন আছে, তাহলে দুই গুণ ব্র্যাকেট উঠে যাবে, এখানে যোগ করলে দেখো এখানে দুই আর ছয় আট, আট আর ছয় ষোলো, ষোলো ছয় হাতে আমার এক, নয় আর একে দশ, দশ আর নয় হচ্ছে উনিশ, উনিশ আর হচ্ছে আট হচ্ছে সাতাশ, সাতাশের সাত হাতে আমার দুই, দুই আর একে তিন, আর তিন আর দুই হইতেছে পাঁচ, তাহলে হলো পাঁচশো ছিয়াত্তর। এই দুই দিয়ে পাঁচশো ছিয়াত্তরকে যদি আমরা গুণ দিই তাহলে কত হয়ে যাবে এক হাজার একশো বাউান্ন। কিভাবে দেখো দুই দিয়ে ছয়কে গুণ দিলে ছয় দুগুণে বারো, বারো দুই হাতে আমার এক, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ রেখে হাতে রেখে পনেরো, পনেরো পাঁচ হাতে আমার এক, এই দুই দিয়ে পাঁচকে আবার গুণ করলে পাঁচ দুগুণে দশ, দশ আর হাতে রেখে এগারো, তাহলে এই হয়ে গেল এগারো, অর্থাৎ এক হাজার একশো বাউান্ন সেন্টিমিটার। তাহলে বলছিল কমপক্ষে কি পরিমাণ কাগজ লাগবে, তাহলে এক হাজার একশো বাউান্ন বর্গ সেন্টিমিটার কাগজ লাগবে সেই বক্সটাকে মোড়ানোর জন্য। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।